জয় মা kali.
না, আমার কাছে আসো, তোমাদের কিনে খাওয়াবো।
যে আমাদের যে বিসর্জনের যে শোভাযাত্রা ছিল সেটা আমরা এইমাত্র সুসম্পন্ন করে।
আজ হচ্ছে kali ঠাকুরের বিসর্জন, তাই গিয়ে এরা ধূপ ধুনা Puja দিচ্ছে। তারপর ঠাকুরটাকে গাড়িতে ওঠা ঘাটে নিয়ে চলে আসলো। আর আগে আমি ভিডিও করতে ভুলে গেছি, আর আমি শুধু শর্ট ক্লিপের জন্য ভিডিও নিচ্ছিলাম। তো ঠাকুরটাকে এখন ঘোরাচ্ছে, মানে পাঁচবার ঘোরাতে হয় নাকি বলে। আর ঠাকুরটা বিসর্জন করছিল শুক্রবার, আর ভিডিওটা ছাড়লাম আমি একটু লেট করে, এডিট করতে ঝামেলা হয়েছিল তাই একটু লেট করে ছাড়লাম। আর তোমরা কিছু মনে করো না, মন খারাপ ছেলেটা। এই যে আমার সাথে জনি আছে এবং ফুটারো গ্যাংস্টার আছে, মনস্টার, এ বাম্পার মনস্টার। সামনে দেখতে পাচ্ছ কত দর্শক। তো আমরা এখন বিসর্জন টিসর্জন দিয়ে বাড়ি যাচ্ছি। আর এই যে মালা 6 6 6 6 বললাম না আর, মানে বের হচ্ছে না, জং ধরে গেছে ক্যাসেটটা। আর দেখতে পাচ্ছ এখন দর্শকরা বাড়ি যাচ্ছে। এখন যাবে কি করবে রে বল?
জিলাপি খাবে,
গরম গরম জিলাপি। তোর কি বক্তব্য? তুই যে ঠাকুরটাকে ভাষা দিলি, কি বক্তব্য বল এবার?
কি বক্তব্য?
বল।
ভালো লাগলো,
মনটা ভাঙে গেল না আনন্দ লাগছে বল?
আনন্দ লাগছে।
আর ঠাকুরটা ভাষা আনন্দ লাগছে? ওই মুড়ে মুড়ে
আগে বছর তুই যদি রাখে দিস তো তাকে আনন্দটা মানাবেই না, তোকে ভালোই লাগবে না।
মনটা ভাঙে গেল, মনটা চলে গেল, কিংবা মাও চলে গেল নাকি?
হ্যাঁ, চলে গেল, চলে গেল।
চলে গেল না আছে? চলে গেল, চলে গেল, সব শেষ হয়ে গেল। এটা কে দেখতে পারো না। তো তোমার কি বক্তব্য?
আমার বক্তব্য, আসছে বছর যেন মা আবার ভালোভাবে আসে, আমাদের গ্রামবাসী সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এবং সবারই আর্থিক যেন ইনকাম দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেল।
ফুচকা করেছে, এটা বক্তব্য। আর কার বক্তব্য চাই? তোমার কি বক্তব্য বলো?
আমার কি বক্তব্য? আমার বক্তব্য কি আছে?
হ্যাঁ বলো, বক্তব্য কি বল, তোর কি বক্তব্য?
না, আমার কিছুই না, আমি বাড়ি না, আমার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ও বক্তব্য না এখন। তোমার কি বক্তব্য বলছি?
আমরা প্রতিবারে এরকমই Puja করি, বিসর্জন করি, খুবই আনন্দ করে করি।
আচ্ছা, তারপরে
এটাই বক্তব্য আমার, এই থেকে আমি সমাপ্ত করলাম।
সমাপ্ত। আর তোমার কি বক্তব্য বলো, তুই বলো।
ওই তো বলে দিল, ওইটাই একটাই বক্তব্য, মনের কথা ওটাই।
তোমার কি বক্তব্য, তোমার মনের কথা বলে দাও।
ও
ওটাই।
আমাদের গ্রামে Puja হয়, kali Puja খুব আনন্দ ধুমধাম করে হয়, বুঝলি।
হ্যাঁ
আমরা বিসর্জনের দিনে খুব আনন্দ করি।
হ্যাঁ,
এখন বিসর্জন করে বাড়ি যাচ্ছি, একটু হলেও মনটা খারাপ হয়, আবার আসছে বছর আবার আবার আনন্দ হবে।
আচ্ছা, এবার তোমার কি বক্তব্য বলো এবার?
আমার বক্তব্য হলো, কি আর বলবো, হ্যাঁ কি বলবো, দুঃখের কথা, ভালো লাগছে।
হ্যাঁ, কি বলবো দুঃখের কথা। তারপরে
তারপরে তোমার মুন্ডু খাইয়েছে।
বলছিস।
দেখো গা।
এই যে এই এই ইনি বলবেন, ইনি
তোমাদেরকে তো আমি শর্ট শর্ট ভিডিও করে দেখালাম, তার কারণ হচ্ছে যে আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম একটা, সামনে দেখতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে। এখন বর্তমান বাজে তোমার হচ্ছে কটা বাজে তো? 11টা না, 11টা 15 বাজে।
11টা
তো আমরা যখন যাচ্ছি হচ্ছে বিসর্জন টিসর্জন সব কিছু কমপ্লিট করে দেওয়া যাচ্ছে। এখন kali মন্দিরে যে আমরা জেঠি বাড়ি আসছে কিনা, ওখানে জিলাপি খেতে যাচ্ছি, জিলাপি। তো ওখানে খাবো জিলাপি টিলাপি অনেক কিছু। তো আর কি বলবো, তোমাদের সব শর্ট করে দেখালাম, তার কারণ হচ্ছে যে মানে আমি শর্ট ভিডিওর জন্য ক্লিক করছি। আমি এখন শর্ট ভিডিও বানাচ্ছি, কিন্তু মাঝে মধ্যে ছাড়বো লং ভিডিওটাই এ করতেছি। তো এখন আমরা যাচ্ছি kali মন্দিরে। আর প্রথম থেকে শুরু করে নি, তার কারণ হচ্ছে একটা আলাদা অসুবিধা হচ্ছে। তোমার কি বক্তব্য?
বিসর্জন ভালো হলো, এটাই।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, আচ্ছা, তারপরে?
আসছে বছর আবার হবে। তারপরে আবার কি, এই বছর খুব ভালো কাটলো, কোনো আপত্তি হয়নি,
হ্যাঁ, কোনো মন টন খারাপ হয়নি তো? একবারে সুস্থভাবে?
সব সুস্থ, কঠিন সুস্থ আছি আমরা।
আচ্ছা,
ভাই তো লাইটটা লাগিয়ে
তো এখন জিলাপি খাতে যাচ্ছি, আর সবাই আসতেছে, দেখতে পাচ্ছ?
ছাড়বেই তো এটা।
দেখতে পাচ্ছ না কারণ অন্ধকার, আমি কোথায় ঢুকে যাবো বলতে পারছি না, খালি তোমাদেরকে দেখতেছি। আমরা এখন সুন্দরবন পার করে যাচ্ছি, সুন্দরবন চারিদিকে অন্ধকার, সুন্দরবন পার মানে মাঝে মধ্যে আছি এখন, মাঝখানে আছি, এখন যাবো, বেরোচ্ছি আর আস্তে আস্তে।
সুন্দর
এই তো দেখতে পাচ্ছ অন্ধকার। আর তোমার কি বক্তব্য, কিছু বক্তব্য আছে গো? হ্যাঁ, ঠাকুরের তোমার কিছু বক্তব্য আছে ঠাকুরকে নিয়ে?
কে বলছে? না, তোদের আছে কিনা বল।
নাই?
ও তুই ভিডিও করছিস?
হ্যাঁ, ভিডিও করছি। তো এখন দেখতে পাচ্ছ এখন আমাদের মানে সুন্দরবন বললাম তো, তো সুন্দরবন থেকে এখন বেরোয় যাচ্ছি। আর আমি জানি এই ফালতু মার্কে ব্লগটা দেখবে না কেউ, হয়তো পারতেছি। তো ফাইনালি গাইস আমরা হচ্ছে আমাদের সে সুন্দরবন থেকে বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ পুরো ঝাঁকা নাকা, ওয়াও, চারিদিক খালি ওয়াও আর ওয়াও। তো এখন যাচ্ছি আমরা মন্দিরে, মন্দিরে। আর প্রথম থেকে যদি জানতাম যে আমি লং ব্লগ বানাবো, তাহলে আমি আগে থেকে শুরু করতে দিতাম, বুঝলে তো, আগে থেকে শুরু করে দিতাম। কারণ আমি শর্ট ভিডিওর জন্য ক্লিপ নিচ্ছিলাম আর মানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো তোমাদের আমার ভিডিওটা দেখো, তোমাদেরকে দেখাবো, হাসতে থাকো বাঁচতে থাকো। ফাইনালি আমরা চলে আসছি সুন্দরবন থেকে পার করে কিছু দূর দূরে যে মন্দির, যেখান থেকে ঠাকুর মানে বিসর্জন করলাম না, ওখানে চলে আসছি। আর দেখতে পাচ্ছ কিছু বলতে পারছি তো, দেখো এদিকে জিলাপি রেডি হয়ে আছে,
দেখতে জিলাপি মুখটা।
আগে জিলাপি রেডি হয়েছে। এই দেখো জিলাপি। এই যে কিছু বলতে চাও ঠাকুরের নামে? কিছু বলতে চাও না?
জয় মা kali.
জয় মা kali. তো দেখতে পাচ্ছি এখন ঠাকুর সব খালি, মানে মনটাও এখন ভাঙ গেল। আচ্ছা বছর আবার হবে। দেখো একবারে ছিল কি আর হয়ে গেল কি, মানে নিমিষে শেষ। পূজা পূজা ভাব, পূজা পূজা আসছে আসছে, যে আসলো তারপর দিন শেষ, মানে কিছুদিন থাকবে শেষ। বয়স তোমার 72 বছর বয়স না? দিদার হচ্ছে 72 বছর বয়স। আর এতে সবাই আসতেছে এখন, সবাই আসতেছে। তো সবাই আসছে। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি আমাকে 4টা জিলাপি দিচ্ছে, একটা তো খাচ্ছি না। জিলাপি কিন্তু দারুণ টেস্ট, বুঝলো? আমরা খাই আর তুমি দেখো, তোমার খাতে পারবো না তো, তোদের দোকানের টাকা আছে, আমরা আমার কাছে আসো, তোমাদের কিনে খাওয়াবো। দেখো কত লোক চলে আসছে। এই ফোনটা কিন্তু আমার না। তোমার কিছু বক্তব্য আছে?
স্যার আমার বক্তব্য বলবো,
বলো, শুরু করো,
আজকে আমাদের যে মাইক নাই, আজকে আমাদের যে বিসর্জনের যে শোভাযাত্রা ছিল সেটা আমরা এইমাত্র সুসম্পন্ন করে আবার মন্দিরে প্রবেশ করলাম।
জোরে বলো, শুনতে পাচ্ছ না, মাইক নাই না? না।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা, এখান থেকে শেষ।
আগামী বছর আমরা চেষ্টা করব এর থেকেও যাতে কিছু ভালো হয়, ভালো করতে পারি। সকলের আশীর্বাদ ভালোবাসা থাকলে আগামী দিনে আমরা আরও কিছু করার চেষ্টা করব।
তো এই ফোনটা হচ্ছে আমার না, ফোনটা হচ্ছে এর। তোমার ফোনটা তোমার তো মেয়ের মতো আছে কেন?
হ্যাঁ, পোকা লোক শুনে।
আচ্ছা দেখতে পাচ্ছ পোকা। আর কি বলবো, এখনো পর্যন্ত যেমন ফালতু মার্কা ব্লগটা দেখতেছো কিনা, তাকে অনেক অসংখ্য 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 ধন্যবাদ। তো ধন্যবাদ দিচ্ছি, মানে কিছু ছোটো বড় বল, কিছু
অসংখ্য ধন্যবাদ, কি বলবো তোমার?
বলবো না। তো আজকের জন্য এতটুকু। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো।